হ্যাঁ সকালে গেছে, যাই একটু টিভিতে দেখি আজকে নিউজটা কি দিচ্ছে টিভিতে।
আজকের ব্রেকিং নিউজ, কপাট কাটা গ্যাং একজনকে মেরে দিয়েছে এবং ঝাড়গ্রাম জেলায় খুব বড় তাণ্ডব চলছে। সবাই সেফটি ভাবে থাকবেন, কেউ রাতে দরজা খটকালে কেউ দরজা জানলা খুলবেন না, এটা নিজের নিজের কাছে।
আরে ইয়ার টিভি নিউজের খেয়ে দিয়ে কোনো কাজ নাকি? সব কী সব আলতু ফালতু কপাট কাটা গ্যাং দেখাচ্ছে, আরে কপাট কাটা গ্যাং সব আবার হয় নাকি? আর এদিকে আমার অফিস যাওয়ার টাইমও হয়ে গেছে। আরে ইয়ার তাড়াতাড়ি যাই, নাহলে আমাকে আর বস বকাবকি করবে, তাড়াতাড়ি অফিসটা দিকে চলে যায় ইয়ার। আরে চলে যায় মেরা ঘোড়া, টিক টিক টিক, আরে চেপে যায়। আরে বুম, আরে গাড়ি তাড়াতাড়ি যেতে হবে, নাহলে বস আমাকে মেরে ফেলবে। আজকের মৌসুমটাও তো বন্ধুরা খারাপ লাগছে প্রচুর। আজকে অফিস যাওয়ার কোনো মুড নেই। আজকে ইচ্ছে করছে যে করে বাড়িতে একটু প্রচণ্ড পরিমাণে টানা একটা ঘুম দিই, কিন্তু কী করবো, অফিস তো যেতেই হবে না। আরে ইয়ার, আরে একটু বল্টু না, এই বল্টু, এই বল্টু, দাঁড়া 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 বলছি, তুই দাঁড়া এখানে। আরে কী রে বল্টু, তুই বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তুই অফিস যাবি না নাকি?
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি পাগল আছো নাকি? আজকে জানো কি আজকে কি?
কেন রে, আজকে কি আছে?
আরে ফ্র্যাঙ্কলিন দা, আজকে সানডে, সানডে, আজকে রবিবার, আজকে কোনো অফিস অফিস নেই। তুমি পাগলের মতো ব্যাগ ফ্যাগ ঝুলিয়ে তুমি বেরিয়ে পড়েছো অফিস।
আরে সেট বল্টু, আজকে তারিখটা তো দেখতেই ভুলে গেছি আজকে কি বার ছিল। আরে বল্টু আমার মাথাটা গেছে অবশ্যই।
আরে ফ্র্যাঙ্কলিন দা শুনো শুনো।
আরে কি হয়েছে বল বল্টু।
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি কি কালকে রাতে ঘটনাটা শুনেছো?
আরে বল্টু বল কি ঘটনা।
আরে ফ্র্যাঙ্কলিন দা, কালকে কপাট কাটা গ্যাংয়ে একটা মানুষকে মেরে ফেলেছে, তুমি এটা শুনেছো? না নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলে রাত্রে?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে ওই টিভি নিউজে শুনছিলাম আর কি, কপার কাটা গ্যাংয়ে কি না কি করে বেড়েছে। আরে বল্টু তুই থাক, আমি ঠিক আছে, আমি একটু বাড়ির দিকে চলে যাই। আরে ইয়ার বল্টু কি পাগল হয়ে গেল ওই টিভি নিউজের মতন নাকি? তো বন্ধুরা আজকে ভালোই হলো, তো আজকে সানডে আমার মনেই থাকে নিখো, তো আজকে যে করে ঘরে টানা একটা ঘুম দিব। তো ফাইনালি বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, বাইকটা দাঁড় করে করে একদম বাইক থেকে নেমে করে যাই একটু বেডরুমের দিকে। বন্ধুরা ঘুম পাচ্ছে আমার জোরদার। তো বন্ধুরা আজকে অনেক টায়ার্ডও লাগছে, যাই একটু যেয়ে করে ঘুমিয়ে পড়ি। আহ প্রচণ্ড পরিমাণে ঘুম দিয়েছি, যা একটু বাজার দিক থেকে একটু ঘুরে আসি। আরে সব কিছু হয়তো অন্ধকার অন্ধকার লাগছে কেন? না আমি রাত একটার সময় ঘুম থেকে উঠেছি, যাই একটু মোবাইলটা বের করে দেখি। আরে এটা কি, আমি তো রাত একটার সময় ঘুম থেকে উঠেছি, মানে আমি এতক্ষণ পরিমাণে ঘুমিয়েছি। আরে গাইস অনেক রাত্র হয়ে গেছে বন্ধুরা, গাড়িটা একটু যাই একটু পার্কিং করে দিয়ে আসি। আরে এইগুলা আরো কারা? আরে তোরা কারা রে আমার বাড়ির ভিতরে কেন এসেছে?
আরে তুই জানিস না আমি ওরকম কপাল কাটা গ্যাং রে গ্যাং, কালকে যখন খুন করেছে তোকেও করবো রে, ওই জন্য এসেছি রে, এসেছি।
আচ্ছা তোরাই হলি কপাট কাটা গ্যাং, ওই তাণ্ডব করে বলছিস, আমি তো বিশ্বাসই করিনি যে তোরা এসব বেরোচ্ছি। ঠিক আছে আয় রে আয় আয়, আমার সাথে লাগবি আয়, কেমন দেখি তোরা পারিস আমার সাথে, আয় আয় আয়। আরে চল তো এরকে মেরে করে এসব আধার কার্ড মাধার কার্ড টাকা পয়সা সব নিয়ে নি। কি আমার ওই টাকা পয়সা এলে।
আরে তুই আমার বন্ধুকে মেরে ফেলেছিস।
আরে আমি একে দেখে নিচ্ছি, তুই যা বাড়িতে গিয়ে করে আধার কার্ড মাধার কার্ড টাকা পয়সা সব নিয়ে আয়। এলে কিরে তুই বাড়ি ছেড়ে যাবি না, তোকে এদের মতন ঘুষি মেরে মেরে ফেলবো রে।
আরে আমি হলো কপাট কাটা গ্যাংয়ের বস রে বস, আমি তোকে ভয় পাই না, তোকে আমি ঠিক মেরে ফেলবো। ইয়েলে ইয়েলে পালাচ্ছিস কোথায় ফ্র্যাঙ্কলিন, দাঁড়া, ইয়েলে ইয়েলে।
আচ্ছা তুই আমাকে মারবি কপাট কাটা গ্যাংয়ের বস, এলে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না। আর তোমাদের গ্রামে যদি কপাট কাটা গ্যাং আসে তাহলে আমাকে একটা স্টোরি লিখে করে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তোমাদের ওই স্টোরি নিয়ে করে একটা ভিডিও বানাবো। তো বন্ধুরা ভিডিওটি এতটা পর্যন্তই, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।